স্বপ্নে আপনি দেখলেন বৃষ্টি পড়ছে, চারদিকে নরম শব্দ, আকাশ কালো, আপনি হয়তো জানালার পাশে দাঁড়িয়ে তা উপভোগ করছেন। এই স্বপ্ন কি শুধুই শান্তির, নাকি এর পিছনে আছে গভীর বার্তা আল্লাহর পক্ষ থেকে? ইসলামী স্বপ্ন বিশারদ ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেছেন, স্বপ্নে বৃষ্টি দেখা সাধারণত আল্লাহর রহমত, বরকত এবং ভালো সময়ের ইঙ্গিত। যদি আপনি হালকা বৃষ্টিতে ভিজছেন, বুঝে নিন আপনার জীবনে সুখবর আসছে। যদি বৃষ্টি জমিতে পড়ে, তা রিজিক ও ফসলের ইশারা, মানে জীবনের উন্নতি। আর যদি বৃষ্টি হয় ঝড়ো, অন্ধকার আর আতঙ্কের মতো, তবে তা হতে পারে আজাব, বিপদ বা পরীক্ষার সংকেত। স্বপ্নে যদি দেখেন বৃষ্টির মধ্যে আপনি নামাজ পড়ছেন, তবে এটি আল্লাহর কাছে নৈকট্য পাওয়ার খুব স্পেশাল সাইন। আপনার স্বপ্নে কেমন বৃষ্টি ছিল, শান্ত নাকি ঝড়ো? নিচে কমেন্টে জানান, আমরা ইসলামিক ব্যাখ্যা দিয়ে সাহায্য করব ইনশাল্লাহ। এমন আরও ইসলামী স্বপ্নের ব্যাখ্যা পেতে ফলো করুন আমাদের পেজে। স্বপ্ন শুধু দেখা নয়, বুঝতেও জানতে হয়।